আমার কাছ থেকে ভাই নব্বই টাকা ডাট টাকা পিস একশো বিশ টাকা ডর্জন দশ টাকা পিস জি ভাই এলাকা থেকে কিনতে গেলে একশো বিশ টাকা তিরিশ টাকা আমার কাছ নিবেন কত টাকা ভাই মাত্র দশ টাকা পিস একশো টাকা ডর্জন লাল নিবেন দুইশো কালো নিবেন দুইশো লাল কয়েল লাল কালো দুই কয়েল চারশো টাকা মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা মানে একশো পঞ্চাশ টাকা কয়েল রহিম আমার সকল প্রাণপ্রিয় ভাইদেরকে জানাই আমার সালাম আসসালাম আলাইকুম তারপর কেমন আছেন সানি ভাই জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন জি যেহেতু চলে আসলাম আর যেহেতু এখন গরম সিজন চলতেছে তাই এখন মোটামুটি গরম সিজন আপনাদের ইলেকট্রিক পণ্যগুলো কি চলে আসে জি ভাই আমি প্রথমে কিছু কথা বলি আমি আজকে ভিডিওটা করার মূল তো উদ্দেশ্য উদ্দেশ্য হলো তিনটা কারণ আচ্ছা এক হলো যারা নতুন ব্যবসা শুরু করতে চাইতেছেন তাদের জন্য আরেক হলো যারা বেকারত্ব ভাই আছেন বইসা আছেন কি ব্যবসা করবেন না করবেন তাদের জন্য আরেক যারা প্রবাসী আছেন যে এত এত বছর প্রবাসী কাটাইয়া নিজের রক্ত পানি করিয়া হ্যাঁ বাংলাদেশের মাটিতে একটা বাসা বাড়ি তৈরি করেন এবং ওই জায়গার বাসা বাড়ির জন্য ভালো মানের গ্যাংসুস এবং ভালো মানের তার খুঁজতেছেন তাদের জন্য আজকে মূলত ভিডিওটা আমাদের আচ্ছা তাহলে শুরুতে কি দেখাবেন আমাদের ভাই আমি 6 স্পিন দিয়া শুরু করি আচ্ছা এই এই একটা 6 স্পিন আমার কাছ থেকে নেবেন 45 টাকা আর মাত্র 45 আর আলাদা টেনে নিতে গেলে 250 থেকে 300 টাকা আচ্ছা জি তারপর আরেকটা এই যে একটা 6 স্পিন মাত্র 50 টাকা পিস আচ্ছা জি তারপর যারা গ্যারান্টি কোয়ালিটি নিতে যায় যে 5 বছরের গ্যারান্টি এই যে ভাই গ্যারান্টি কার্ড দেওয়া আছে 110 টাকা 5 বছর রে গ্যারান্টি 5 বছর ভিতরে জ্বালায় পোরা যান জানবেন সম্পূর্ণ আবার নতুন করে যাবে আচ্ছা এটার 16 8 পিন আমার কাছে সব পাওয়া যাবে তারপর আমি কিছু দেখাই মটরের সিস মোটরে কোনা জি এটা অরিজিনাল নাকি অরিজিনাল ভাই এই যে একদম অরিজিনাল কোনা 5 বছর রে গ্যারান্টি 158 টাকা মাত্র জি তারপর আমার কাছে আছে এই যে মোটরের একটা সিস

সুপার গুলো ভাই আগে দিতাম চার টাকায় অনেক দিচ্ছি দুই টাকা নিরানব্বই পয়সা ভাই এই সুপার গুলো দিয়ে কিন্তু অনেক বাটপাড়ি চিটারি নাকি করা হয় যে শুরু থেকে দেখা হয় দুই টাকা তিন টাকা করে সুপার গুলো গুলো দেখেন এগুলাতে কাস্টমার আনেন আসার পরে আপনারা দুই তিন প্যাকেট ঠিকই দেন বাট আদার্স গুলো নাকি দাম বাড়িয়ে ফেলেন এরকম অনেক রিপোর্ট চলে আসে ভাই ইনশাল্লাহ আমাদের মাইল ইলেকট্রিকের মধ্যে এরকম কোনো রিপোর্ট নাই আর যদি থাইকে থাকে আপনারে বলবো সাথে সাথে আপনি আমার ভিডিওটা ডিলিট করে দিবেন আচ্ছা যে আর কখনো আমার ভিডিও করবেন না আচ্ছা এই যে ভাই এটা 2 টাকা 99 পয়সা কিনা এমআরপি দেওয়া আছে 25 টাকা আচ্ছা লাভ ভাই কয় গুণ ভাই অনেক 10 গুণ লাভ ভাই আচ্ছা 10 গুণ তারপর এই যে কস্টিম আছে ভাই মাত্র 90 টাকা ডজন থেকে শুরু সুপারম্যান লাল আছে কালো আছে আচ্ছা তারপর এই যে ভাই এই একটা সার্কিট ব্রেকার এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই মাত্র 70 টাকা ওয়ারেন্টি গ্যারান্টি কি মাত্র 70 টাকা আচ্ছা যে তারপর এই একটা দেখতে পারতেছেন এই যে এটা দেখা GFC পাকিস্তানি এর এই যে দেখেন গ্যারান্টি 5 ইয়ারস এটা 100% অটো কাজ করবে টাকা মাত্র 110 টাকা যান নরমালি যেটা কিনতে যান 350 থেকে 400 টাকা লাগবে আমার কাছে পাবেন মাত্র 110 টাকা আচ্ছা জি তারপর আমি কিছু সর্ব সুইসকেট দিয়ে শুরু করি আচ্ছা প্রচুর করবেন কিন্তু সুইসকেট রয়েছে শুরু এই যে আমি কিছু বাটন হোল্ডারের কালেকশন দেখাই দিই এই যে ভাই দশ টাকা দশ টাকা করে কালারিং যদি নেন পনেরো টাকা তারপর একটা মাল যত খাক আগুনে ইয়া করেন না গিয়ে

তারপর আমার কাছে এই যে কানেক্টর সহ একটা বাটার মাছে মাত্র 40 টাকা আচ্ছা জি এখন ভাই মালের রেট কম দেখে অনেকেই বলতে পারেন যে ভাই মালগুলো কি নষ্ট নাকি পুরাতন না ভাই এগুলো নষ্ট না পুরাতন না এগুলো আমরা নিজস্ব কারখানায় মাল এবং সরাসরি আমরা ইনপুট করি চায়না থেকে যার কারণে আমরা মার্কেটের মধ্যে সর্বনিম্ন

যদি একটা কাস্টমার কমপ্লেইন দেয় তো ভাই আমাদের দোকানের একটা সমস্যা নষ্ট হয়ে যায় জি যার কারণে আমরা এটা একটু কম দেই কিন্তু আমাদের কাছে 3 টাকা 5 টাকা থেকে দইরা এত যে সব মালই আছে আর সবাই আমাদের মনodox সহকারে এবং ধৈর্য ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখেন ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমাদের কি কি প্রোডাক্ট আছে কি কি নাই এবং সবাই আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখে যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন কারণ আপনার আপনার একটা শেয়ারের কারণে একটা বেকারত্ব ভাইয়ের বেকারত্ব জীবনটা দূর হইব আচ্ছা জি এখন আমি কিছু কিছু কথা বলি যে বেকারত্ব ভাই যারা বসে আছেন কি ব্যবসা করবেন না করবেন চিন্তা করে পারতেছেন না আমি বলবো যে ভাই ইলেকট্রিক ব্যবসা করেন ইলেকট্রিক ব্যবসা এই জন্য করবেন যে এই ব্যবসায় কোনো লস নাই যেরকম ভাই এই একটা প্রোডাকি বুঝাই আপনারা বলছি গত পঁয়তাল্লিশ টাকা এটা খুচরা দোকান থেকে কিনতে গেলে আড়াইশো টাকা তিনশো টাকা এবং এটার কোন এক্সপায়ার ডেট নাই যে এটা পৌঁছা যায় বা গলে যায় বা এরকম কোনো ওয়ে নাই তাই জন্য বলবো যে ইলেকট্রিক ব্যবসা করেন জি তারপরে আমি কিছু টুবিন প্লাগ দেখাই এই যে ভাই যারা বলেন যে তিন টাকা দামি টুবিন প্লাক না আমাদের কাছে আছে এই যে তিন টাকা মানে দেখেন না জি এই যে ভাই যারা একটু পিতলের মধ্যে চাই আমাদের কাছে এই যে নয় টাকা পিস মাত্র জি যারা অরিজিনাল পোকা চাই ধরুন অটো রিক্সা ইজি বাইক চার্জের জন্য এই যে দেখেন খোদাই করে লেখা আছে পোকা অরিজিনাল জি অরিজিনাল মাত্র 13 টাকা পিস তারপর আমি কিছু সুইচ দেখাই আপনারে এই যে মাত্র 5 টাকা তারপর এই যে কাছে কালারিং শুজ আছে মাত্র 6 টাকা এটার ভিতরে লাল কালার কালো কালার দুই তিনটা কালার শুজ যারা সবচেয়ে পিতলের হেভি মাল নিতে চায় পাঁচ বছরের গ্যারান্টি পাবেন মাত্র 12 টাকা আচ্ছা যারা ব্র্যান্ডের নিতে চায় ওয়ালটন সুপারস্টার কি ব্র্যান্ডের আছে আমাদের কাছে আচ্ছা তারপর আমাদের কাছে আছে কসটি এই যে ভাই হ্যাঁ এলাকাতে এলাকাতে কিনতে গেলে 20 টাকা 30 টাকা আমার কাছে কত ভাই 90 টাকা 100 জন টাকা পিস আচ্ছা জি তারপর আমার কাছে আছে কিছু ফুলডা এই যে

তারপর যারা এই যে ফ্রিজের ইয়া নিতে চান ট্রিপিং সকেট নিতে চান আমার কাছে আছে মাত্র ছাব্বিশ টাকা করে মাত্র ছাব্বিশ টাকা পিস তারপর যারা রেগুলেটর নিতে চান এই যে ভাই দুই বছরের গ্যারান্টি মাত্র ছাব্বিশ টাকা জি তারপর যারা এই যে আইপিএস কন্ট্রোলার সহ নিতে চান এক বছর গ্যারান্টি পাবেন ইলেকট্রিক ফ্যান প্লাস আইপিএস ফ্যান দোনোটা চালাতে পারবেন মাত্র পঞ্চান্ন টাকা তারপর এই যে আরেকটা আছে এসবিসি নামে পাবেন শুধু ইলেকট্রিক ফ্যান চালাতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা দুই বছরের গ্যারান্টি আচ্ছা জি তারপর আমি কিছু সিক্স এর আইটেম দেখাই যারা বিভিন্ন দামি নিতে এই যে যেরকম আমি একটা কথা বলছিলাম যে প্রবাসী ভাইরা যারা আছেন যে বাসাবাড়ির জন্য ভালো মানের গ্যাংসুস নিতে চাইতেছেন এই যে

মাল পাইবেন যে সুপ্রিমের মাল পাইবেন জিএসি আছে সান প্লাস আছে ডোসেন আছে

বলবেন যে সানি ভাই আপনার কাছে মালের রেড কম পাইছি আপনি আমার মাল গুলা দেন

এলাকা থেকে কিনতে গেলে বিশ টাকা তিরিশ টাকা গোস আমার কাছ থেকে কয় টাকা গোস নেবেন আপনি বলেন তো ভাই পনেরো টাকা না ভাই আরো গোমান দশ টাকা না ভাই পাঁচ টাকা না দুই টাকা ভাই আমার কাছ থেকে নিবেন এক টাকা পঞ্চাশ পয়সা মানে একশো পঞ্চাশ টাকা কয়েল এক টাকা পঞ্চাশ পয়সা এক টাকা পঞ্চাশ পয়সা কিছু আছে ভাই আছে হান্ড্রেড পার্সেন্ট আছে ভাই কি চালাতে পারবো ভাই এটা দিয়ে নরমালি লাইট ফ্যান যত নর্মালি জিনিসগুলো আছে ওটা তিন চার বছরে আমরা নর্মালি অনায়াসে চালাইতে পারবি তারপর এগুলোর ভিতরে এই যে তামাজি এগুলো চাই এই যে তামা ভাই এগুলোর ভিতরে তামা 100% তামা আচ্ছা 1476 এটা মাত্র হইছে 420 টাকা কয়েল 100% তামা এবং 100 গস পাবেন কেউ যদি এক গস কম পান সাথে সাথে মাল আমার রিটার্ন দিবেন আর দরকার লাগে দোকান থেকে মাইপা কইবেন যে ভাই সানি ভাই আমার তারটা মাইপা দেন যদি 100 গস হয় তাহলে আমার কাছ থেকে তারটা অর্ডার করবেন আচ্ছা এরপর যারা 3476 চায় 520 টাকা 4476 620 টাকা এখন যারা প্রবাসী ভাই আছেন যে নিজের বাসা বাড়ির জন্য ভালো মানের তার চাইতেছেন ব্র্যান্ডের আমাদের কাছে এই যে দেখেন বিআরবি বিজলি এসকিউ পলি সব ব্র্যান্ডের তারই আছে এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডের তারই আছেন নিজস্ব ব্র্যান্ডের তারগুলো ভাই বিআরবি বিজলি থেকে প্রায় হাজার পনেরোশো টাকা কম পাওয়া যাবে কারণ কইতে পারেন যে ভাই তারগুলো কি ফায়ার প্রুফ তামা আমি বলবো যে ভাই হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ হান্ড্রেড পার্সেন্ট তামা যদি ভাই কেউ বিশ্বাস না করে সরাসরি আপনার তামা চেক করে নেবেন দরকার লাগে আগুন দা পুইরা তারপরও আমি আপনার সামনে আগুন দেখা দিতে পাল্টা কমেন্ট করে এই জন্য সরাসরি সবগুলো প্রমাণে দেখা কাস্টমারকে অবশ্যই দেখা যদি কাস্টমার যেভাবে দেখতে পুরে দেখতে চাই দেখবে দেখাবেন যদি বলে যে চুমুক দিয়ে দেখা দেয় সেটাও দেখেন

ভালো মধ্যে নিতে চায় টাকা তারপর যে আমার কাছে আছে আর অন্য থেকে কিনেন আমাদের মার্কেট কত পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা তারপরে এই যে টু পয়েন্ট ফাইভ যারা চায় টু পয়েন্ট ফাইভ আমাদের কাছে আছে মাত্র বাইশো পঞ্চাশ টাকা তারপর যারা মোটা আছে আচ্ছা তারপর যারা আমাদের কাছ থেকে এফটি তার চাই আচ্ছা বা 20 টাকা 30 টাকা গোছ এলাকাতে কিন্তু আমি কিছুদিন আগে আমার এলাকা থেকে কিনছি যে ভাই আমি বলছি যে ভাই আমার সুন্দরবন ইলেকট্রিকের দোকান আছে আমার কাছে রাখছে কত জানেন 25 টাকা গোছ আর আমি বিক্রি করি কত ভাই 3 টাকা 50 পয়সা গস মানে আপনার প্রয়োজন হইছে এইজন্য নিছে রে 3 টাকা 50 পয়সা গোছ আমি বিক্রি করি 25 টাকা বিক্রি

এডি ভাই যত পাক খান ইয়া করেন নাকি লিখে ভাই পড়লো পারবো না ভাই না বুঝতে পারছি মাত্র 10 টাকা পিস মানে পড়লে ভাঙবে না ভাই যত আপনি এটা দিয়া ভাই ক্রিকেট ফুটবল সব খেলতে পারবেন পড়লো পারবো না আপনি যদি ব্যাট বল থাকতো অবশ্যই খেলে ফেলতাম পাশাপাশি তো প্রচুর পরিমাণে কিন্তু তা এই লাইটের অভাব নাই ভাই প্রচুর লাইট ভাই এখন কিছু মাল্টিপ্লাগের কালেকশন দেখা এই যে মাল্টিপ্লাগ গুলো প্রত্যেকটা মাল্টিপ্লাগ দেন 2 বছরের গ্যারান্টি আচ্ছা জ্বালায় পোড়ায় আনেন আবার আমার কাছ থেকে নতুন নিয়া যাবেন আচ্ছা এই যে ভাই এই একটা মাল্টি

যারা ভিডিওটা দেখে কিন্তু তাদেরই কিন্তু লাভ হয় জি ভাই তার প্রয়োজন কি দেখা যায় কেউ যদি ভাষা বলার জন্য পণ্য নিতে চায় তারও কিন্তু বুঝতে পারে যায় আইডিয়া নিতে পারে জি ভাই অন্তত এসে আপনাদের থেকে কিন্তু যে প্রাইসে কম পাবে আদার্স অন্য কোথাও কিন্তু এরকম কম ভাই আরেকটা কথা আপনার ইয়ার আমি শেষ মাসে একটা অফার দিয়ে দেই আপনার ভিডিও যারা দেখে আসবে অথবা অনলাইনে অর্ডার দিবে তাদের জন্য সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি ভাই সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ এক টাকা লাগবে না কুরিয়ারে আপনাদের জি